আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে Korean style viral potato pasta recipe. আর এই Potato পাস্তাটা দেখতে অনেকটা মাশরুমের মতো আর খেতে নরম তুলতুলে টক ঝাল মিষ্টি স্বাদের। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি তিনটা বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এতে তাড়াতাড়ি সিদ্ধ হবে। সেদ্ধ করা আলুগুলোকে এখন আমি Potato ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দানাদার না থাকে। এই রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। এখন আমি ম্যাশ করে নেওয়া Potato গুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে 1 কাপ পরিমাণ আলু হবে, সেই জন্য এখানে আমি আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা যদি আলু বেশি নিয়ে থাকেন তাহলে কর্নফ্লাওয়ারও আরেকটু বাড়িয়ে নিতে হবে। এখন খুব ভালোভাবে আলুটার সাথে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা ডো বানানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব। একবারে খুব বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। এখানে আমার ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে তেল মাখিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে পরিমাণ মতো নিয়ে নিব। সবগুলো যেন একই সাইজের হয় সেই জন্য আমি চামচ নিয়ে নিয়েছি। এখন হাতের তালুর সাহায্যে ঘষে গোল একটা বলের মতো বানিয়ে নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে গোল শেপ করে একটা বোতলের মুখের সাহায্যে চাপ দিয়ে এরকম মাশরুম বানিয়ে নেব। এখন আমি আরও একটা মাশরুম তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে চামচের সাহায্যে কিছুটা ডো নিয়ে হাতের তালুতে ঘষে গোল একটা বলের মতো বানিয়ে চাপ দিয়ে এখন বোতলের মুখ দিয়ে চাপ দিয়ে মাশরুম বানিয়ে নিব। ঠিক একইভাবে আমি সবগুলো মাশরুম তৈরি করে নিব। এটা বানানো কিন্তু খুবই সহজ। এখন আমি একটা পাত্রে পানি গরম করে নিয়েছি। পানিটা গরম হয়ে আসলে মাশরুমগুলোকে পানির মধ্যে দিয়ে দিব। যখন মাশরুমগুলো উপরে ভেসে উঠবে বুঝতে হবে মাশরুমগুলো সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি বরফ ঠান্ডা পানিতে মাশরুমগুলোকে ঢেলে দিব, যেন খুব বেশি রান্না না হয়ে যায়। আর ঠান্ডা হয়ে আসলে মাশরুমটা কিছুটা শক্ত হয়ে আসবে। এখন আমি 5 মিনিটের জন্য মাশরুমগুলোকে ঠান্ডা পানিতে রেখে দিব, খুব বেশি সময় রাখা লাগবে না। এখন আমি একটা সস তৈরি করে নিব। আর সস তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, সাদা তিল, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, ধনেপাতা আর লেবু স্লাইস। এখন আমি একটা প্যানে 1 টেবিল চামচ বাটার গরম করে তাতে রসুন কুচিটা দিয়ে দিব। রসুন কুচিটা দেওয়া হয়ে গেলে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজা ভাজা গ্রান ছুটে আসলেই তার মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ, চিলি ফ্লেক্স আর সাদা তিলটা। এই প্রসেসটা আপনারা চুলা ছাড়া বাটিতেও করতে পারেন, তবে আমি হালকা একটু সতে করে নিচ্ছি যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ দিয়ে দেব মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সেই লেবুর স্লাইসটা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরও কিছু উপকরণ দেব। যেহেতু এখানে আমি লেবু ব্যবহার করেছি, এখানে আমি সামান্য একটু চিনি, হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটু লবণ, কারণ এখানে আমি সস ব্যবহার করেছি, সবগুলা সসেই লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি সেই পাস্তাগুলো এতে দিয়ে দিব আর খুব ভালোভাবে মিক্স করে নিব। এই রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ। হঠাৎ কোনো মেহমান বাসায় চলে আসলে এই রেসিপিটি আপনারা তৈরি করে খাওয়াতে পারেন। সসের সাথে পাস্তাটা মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো ধনে পাতা কুচি। আর এই ধনে পাতাটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, তাই চেষ্টা করবেন ধনে পাতাটা দেওয়ার জন্য। এখন খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভাইরাল potato মাশরুম পাস্তা। এই পাস্তাটা যেমন তৈরি করা খুবই সহজ, খেতেও কিন্তু অসাধারণ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।